সোমবার সাত সকালে পথ দুর্ঘটনার কবলে পড়ল পুলকার। অন্ডাল থেকে দক্ষিণখণ্ডের দিকে আসছিল স্কুলের ছাত্রছাত্রী নেওয়ার জন্য। সৌভাগ্যবশত দুর্ঘটনার সময় গাড়িতে ছিল না কোনো ছাত্রছাত্রী, কিন্তু দুর্ভাগ্যের বিষয় সাংঘাতিকভাবে গুরুতর আহত হন পুলকার চালক। তাকে দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। আহত পুলকার চালকের নাম চন্দন ভান্ডারী বলে জানা গিয়েছে। ঘটনাটি ঘটেছে সোমবার ভোর 5:30 নাগাদ অন্ডাল দক্ষিণখণ্ড রাস্তার উপর দক্ষিণখণ্ড পেট্রোল পাম্পের কাছে। উখড়ার দিক থেকে দক্ষিণ খণ্ডের দিকে যাওয়া একটি বড় গাড়ির সামনাসামনি তাকে ধাক্কা মারলে ঘটে দুর্ঘটনা। দুর্ঘটনায় পুলকারের সামনের অংশ ভেঙে দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলে পৌঁছয় অন্ডাল থানার পুলিশ। পুলিশ রাস্তার উপর থেকে দুর্ঘটনাগ্রস্ত পুলকারটিকে সরিয়ে রাস্তা পরিষ্কার করে। অন্যদিকে ঘাতক গাড়িটি পলাতক। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন দক্ষিণখণ্ড গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান কান্ত বাউরি। তিনি বলেন, খবর শুনেই তিনি এখানে এসেছেন। একটা স্কুলের গাড়ি দুর্ঘটনাগ্রস্ত হয়েছে, তবে কিভাবে কোন গাড়ির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়ে এই দুর্ঘটনা ঘটেছে সেটা এখনও পরিষ্কার নয়। পুলিশ এলাকার সিসিটিভির ফুটেজ দেখে ঘাতক গাড়িটির শনাক্ত করার চেষ্টা করছে।
গাড়ি ওধার থেকে আসছিলো, এরোসিটি থেকে আসছিলো। দিয়ে ওই দুর্ঘটনা হওয়ার পর বাইকে মেরেছে। 5:30 হবে কি, ওই তো দক্ষিণখণ্ড যাচ্ছিলো স্কুল।
স্কুল?
হ্যাঁ।
আচ্ছা, তো কি?
তো ঠিক বলতে পারা যাচ্ছে না কী গাড়িতে মেরেছে। মোটামুটি ঠিকই আছে, পায়ে লেগেছে, এটা মিশন নিয়ে গেছে।
নাম?
দক্ষিণখণ্ডের উপপ্রধান কান্ত বাউরি।
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা RC/80, Bengal Ambuja, near Jorahat Rotary, City Centre, Durgapur. Phone number 7407250555। আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন 7679247682। আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার MEAB 06-এ ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই RC 80, near Jorahat rotary, এখানে আমার চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।